নমস্কার, হস্তরেখার এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমাদের প্রত্যেকেরই হাতে কম বেশি কিন্তু প্রচুর রেখা থাকতে দেখা যায়, তার মধ্যে প্রচুর কিন্তু শুভ রেখা থাকতে দেখা যায়, আবার অশুভ রেখাও কিন্তু থাকতে দেখা যায়। তো শুভ রেখার তো গুণ কম বেশি পেতে দেখা যায়, আবার অনেক সময় কি দেখা যায়ও না কি এই অশুভ রেখার কারণে কিন্তু। তো আজকে সেই কারণের জন্য 7টি কিন্তু অত্যাধিক শুভ রেখা আলোচনা করা হবে, যা কিন্তু আপনার লাইফে ধনের সংকেত কিন্তু দিয়ে থাকছে, যা আপনাকে লাখপতি কোটিপতি কিন্তু করে তুলতে পারে। এবং এরই সঙ্গে সঙ্গে 3টি কিন্তু অশুভ রেখা নিয়েও আলোচনা করা হোক। তো এর আগে যতগুলো ভিডিও তৈরি হয়েছে সবগুলোই কিন্তু শুভ রেখা বা শুভ গুণগুলিকে নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে, অশুভ গুণ বা অশুভ রেখা নিয়ে কিন্তু কখনোই আলোচনা করা হয়নি। তো আপনাদের হাতের মধ্যেও কম বেশি কিন্তু থাকতে দেখা যায়, সে কারণে কিন্তু শুভ রেখার ফলাফল বা গুণাবলী কিন্তু কখনোই পেতে দেখা যায় না। তো চলুন দেখা যাক কি 7টি শুভ রেখা এবং কি 3টি অশুভ রেখা, যেটা আপনাকে কোথা থেকে কোথায় পৌঁছে নিয়ে যেতে পারে। চলুন দেখা যাক কি কি ব্যাপার রয়েছে, চলুন দেখা যাক। সর্বপ্রথম এইটি হচ্ছে জীবন রেখা। এই জীবন রেখা চলতে চলতে যদি দেখা যায় শেষের দিকে এমন একটি শাখা বেরিয়ে এটির মধ্যে একটি ফিশ সাইন তৈরি হতে দেখতে পাচ্ছেন এমনভাবে, এটি কিন্তু 1 নম্বর শুভ রেখা। তো এই রেখাটা থাকার মানেটা কি? এই রেখা থাকলে তারা কিন্তু শেষ বয়সে তো অত্যাধিক ধনবান হতে দেখা যাবেই যাবে, ভাগ্য খুলতে দেখা যায় জীবনের মধ্যে। তো তাদের কিন্তু হঠাৎ হঠাৎ ধনলাভ করবার কিন্তু সংকেত এনে থাকে, ঠিক আছে। যদি দেখা যায় এরা এই জাতক যার হাতের মধ্যে এইরকম ফিশ সাইন রয়েছে, তারা জব রিলেটেড কাজের মধ্যে যুক্ত হয়েছে, তাদের কিন্তু খুব তাড়াতাড়ি ভাগ্যর উদয় বা ভাগ্য খুলতে দেখা যায়, খুব তাড়াতাড়ি ভালো লেভেলে যেতে দেখা যায়, খুব তাড়াতাড়ি ধন বৃদ্ধি হতে দেখা যায়, খুব তাড়াতাড়ি টাকা আসতে দেখা যায়, ঠিক আছে। মোটের উপর বেশ ভালো পরিমাণে টাকা সঞ্চয় হতে দেখা যায়। এটা কিন্তু লাখপতি বলা মানে কি বলবো, লাখে লাখে টাকা তাদের কাছে কোনো ব্যাপার বলে মনে হবে না, যদি এই ফিশ সাইন যদি এখানে ক্লিয়ার করে থাকে। আর যদি দেখা যায় যে সেই জাতক বিজনেসের মধ্যে যুক্ত হয়েছে, তো তাদের কিন্তু খুব একটা তাড়াতাড়ি সফলতা অর্জন করতে দেখা যায় না, তাদের ক্ষেত্রে কি একটু লেট হয়ে থাকে। এই 35-40-এর পর পর দেখা যায় তারা কিন্তু ব্যাপক পরিমাণে সফলতা অর্জন করতে চূড়ান্ত পর্যায়ে তারা কিন্তু উপরে উঠে যেতে কিন্তু প্রায়শই তাদেরকে দেখা যায়। তো তবে একটি কিন্তু জিনিস অবশ্যই মনে রাখতে হবে, এই যে ফিশ সাইন, ঠিক আছে, এই ফিশ সাইনের মধ্যে অন্য কোনো রেখা কেটে যেন এমনভাবে না যায়, এই ফিশ সাইন আধা আধুরা এমনভাবে যে হচ্ছে এটাও যেন না হতে দেখা যায়। যদি এমনটা হতে দেখা যায় তো দেখা যাবে অর্থ তো সঞ্চয় করছেন, কিন্তু কি দেখা যাবে, অর্থ বেরিয়েও যেতে কিন্তু দেখা যাবে, এরকম কিন্তু রিলেটেড ব্যাপারের সঙ্গে যুক্ত হতে দেখা যাবে। আর এই ফিশ সাইন যদি ক্লিয়ার হতে দেখা যায় তো লাখে লাখে টাকা তাদের কাছে কোনো ব্যাপার বলে মনে হবে না। একটা সময় দেখতে পাওয়া যাবে যে চূড়ান্ত পর্যায়ে কিন্তু তিনি উঠতে পারবেন, হাতের মধ্যে থরে থরে টাকা কিন্তু তাদের লাইফের মধ্যে আসতে দেখা যাবেই যাবে। নেক্সট, রবি ক্ষেত্রে যদি দেখা যায় একটি ফিশ সাইন, এটা কিন্তু অত্যাধিক শুভ। কেন বললাম? এই ফিশ সাইন কিন্তু যে কোনো পর্বতে থাকা অত্যাধিক শুভ মানা হয়। তো যে পর্বতের মধ্যেই থাকবে সেই পর্বতের পাওয়ার কিন্তু বহুগুণ বাড়াতে দেখা যায়, সেই জায়গা থেকে তাকে ফেমাস ব্যক্তি অবশ্যই করতে দেখা যায়। সেই পর্বতের পাওয়ার বাড়াবে, সেই পর্বতের গুণাবলী অবশ্যই 100% শিওর বাড়াবেই বাড়াবে। তবে একটি বিষয়, এই রবি ক্ষেত্রেই কেন?
তো রবিক্ষেত্র কিসের জন্য? তো রবিক্ষেত্র কী জন্য দেখা হয়ে থাকে? রবিক্ষেত্র বিশেষ করে নাম ফ্রেম কতটা ব্যক্তি উঁচু লেভেলে যেতে পারে, সরকারি লেভেলে যেতে পারে কি না, বেসরকারি লেভেলে যেতে পারে কি না, অথবা সে বিজনেসে দারুণ নাম কামাতে পারবে কি না, ফেমাস ব্যক্তি হতে পারবে কি না, নাম ফ্রেম বাড়বে কি না, এরই সঙ্গে সঙ্গে কি দশজন লোক চিনবে, জানবে, মান্যতা দেবে কি না, এই রবিক্ষেত্র দেখেই কিন্তু প্রকাশ করা যেতে পারে। এই রবিক্ষেত্র ভালো সাইন থাকা অত্যাধিক শুভ। এরই মধ্যে একটি ফিশ সাইন। এই ফিশ সাইন থাকাটা কেন শুভ? ফিশ সাইন থাকা অত্যাধিক শুভ, কারণ বলাই হলো যে কোনো পর্বতের মধ্যে থাকলে সেই পর্বতের মাহাত্ম্য গুরুত্ব কিন্তু অনেক গুণ বাড়তে দেখা যায়। তবে এই ক্ষেত্রের মধ্যে যদি দেখা যায় যে একটি তিল রয়েছে, তা কিন্তু অত্যাধিক খারাপ ইঙ্গিত দিয়ে থাকে, ঠিক আছে। তো চলুন দেখা যাক এই স্থানের মধ্যে যদি এমনভাবে একটি ফিশ সাইন দেখা যায়, তো এরা কিন্তু একের অধিকবার সুযোগ, সাকসেসের কিন্তু সুযোগ পেতে দেখা যায়। তো অনেক ব্যক্তিদের মধ্যে দেখা যায় যে লাইফের মধ্যে এক দুবার সাকসেসের একটা যোগ এসে থাকে, তার বেশি কিন্তু আসতে দেখা যায় না। কিন্তু রবি ক্ষেত্রের মধ্যে ভালো সাইন বলতে গেলে ফিশ সাইন থাকলে তাদের কিন্তু একের অধিকবার সাকসেসের যোগ এসে থাকে, একের অধিক দিক থেকে তাদের কিন্তু অর্থ ইনকামের যোগ এসে থাকে। তো ফিশ সাইন থাকা মানে তার কিন্তু সৌভাগ্য তার সঙ্গেই থাকতে দেখা যাবে। সে কিন্তু 100% লাখে লাখে টাকা তাদের কাছে কোনো ব্যাপার বলে মনে হবেই না, এতটা ধনবান হবে, এতটা নাম ফেম হবে, এত লোক চিনবে, জানবে, মান্যতা দেবে, প্লাস তার কথার গুরুত্ব দেবে, প্লাস তার কি সমস্ত কথা মানতেও দেখা যাবে। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই হতে দেখা যায়। আর এই রবি ক্ষেত্রের মধ্যে যদি দেখা যায় পাতলা প্রকৃতির এমনভাবে ফিশ সাইন, তা তো অত্যাধিক, আরও অত্যাধিক শুভ। এটা কিন্তু লাখে লাখে থেকে কোটি কোটি টাকাতেও কোনো এদের কাছে পৌঁছানো কোনো ব্যাপার বলে মনে হয় না, ঠিক আছে। যদি পাতলা প্রকৃতি থাকে, এরকম মোটা প্রকৃতির যদি থাকতে দেখা যায়, তো অবশ্যই এটা বলবো যে তাদের লাখে লাখে টাকা কোনো ব্যাপার বলে মনে হয় না, ব্যাপক ধনবান অবশ্যই হতে দেখা যায়, ধন সঞ্চয় ব্যাপক হতে দেখা যায়, হঠাৎ করে প্রাপ্তর আশঙ্কা কিন্তু হতে দেখা যায়। তো এই ফিশ সাইন কাদের হাতে থাকাটা ভালো, কীরকমভাবে থাকাটা ভালো? যদি দেখা যায় সেই জাতক সরকারি লেভেলে গেছে, তো সেই ক্ষেত্রে তাদের কিন্তু মোটামুটি ধন আসতে কিন্তু দেখা যায়। যদি দেখা যায় সে বিজনেস ক্ষেত্রের মধ্যে গেছে, বিজনেস লাইন রয়েছে, এটির সঙ্গে সঙ্গে কি এইরকম একটি বিজনেস লাইনের সঙ্গে সঙ্গে রবি ক্ষেত্রে ফিশ সাইন রয়েছে, তারা কিন্তু উচ্চ লেভেলের ব্যক্তি হবে। এই বিজনেসের দরুন শয়ে শয়ে মানে টাকা তাদের কাছে কোনো ব্যাপার বলে হবে না, ব্যাপার বলে মনে হবে না, বাড়ি ঘর গাড়ি এগুলো কোনো ব্যাপার বলে হবে না। এদের কাছে মনে হবে এটা কি, এই আজকেই চাইলেই একটা গাড়ি কিনতে পারবো, আজকেই চাইলে একটা ইয়ে করতে পারবো, ঠিক আছে। পাতলা প্রকৃতির যাদের হয় তারা কিন্তু অবশ্যই দারুণ ফেমাস ব্যক্তি হতে দেখা যাবে। তবে এই ফিশ সাইনের মধ্যে থেকে যদি দেখা যায় এরকম কোনো রেখা বাধা দিয়েছে, কাটা কেটে গেছে, তার তো ধন সঞ্চয় বা ইনকাম তো দারুণ হতে দেখা যায়, কিন্তু খরচা হতে দেখা যায়, ঠিক আছে। খুব একটা হাতের মধ্যে টাকা আসতে দেখা যায় না সেই মূল্যে, ঠিক আছে। ওই পাতলা প্রকৃতির ফিশের মধ্যে যদি কোনো চিহ্ন না থাকে তা অত্যাধিক শুভ, আর যদি থাকে তা অত্যাধিক ক্ষতি। ক্ষতি তো ইঙ্গিত দিয়ে থাকে না রবি ক্ষেত্রে, তবুও বলবো সুন্দর থাকবে, তো অতটা ধনবান হতে কিন্তু তাদের দেখা যায় না।
কিংবা যদি দেখা যায় এই ফিশ সাইনটা ক্লিয়ারভাবে তৈরিই হয়নি, তাদের মধ্যেও মোটামুটি ধনযোগ হবেই হবে, এটা গ্যারান্টি। কিন্তু অতটা ফেমাস ব্যক্তি হয় না, অতটা ধনবান হতেও দেখা যায় না, ঠিক আছে? ধন খরচাও বেশ ভালো প্রকৃতির হতে দেখা যায়। নেক্সট তৃতীয় মানি ট্রায়াঙ্গেল। তো মানি ট্রায়াঙ্গেলে কম বেশি কিন্তু অনেক জাতকের হাতে দেখা যায়, এইরকম মানি ট্রায়াঙ্গেল অনেক জাতকের হাতে দেখা যায়, কিন্তু তারা বলে যে তার কিন্তু সফলতা বা তারা যতটা পরিমাণ অ্যাচিভ করবার কথা ততটা কিন্তু পৌঁছাতে পারে না। কারণটা কি? অনেক কারো হাতে দেখা যায় এই মানি ট্রায়াঙ্গেল ক্লিয়ার না, ঠিক আছে, কোনো জায়গায় ভেঙে গেছে, কোনো রেখা কেটে গেছে, বেরিয়ে গেছে, এরকমভাবে থাকলে। তো এরই সঙ্গে সঙ্গে কোনো রেখা ক্লিয়ার না বা পাতলা হয়ে গেছে, এরই সঙ্গে সঙ্গে কি মানি ট্রায়াঙ্গেল হলেও শুধু হবে না, এরা হয়তো লাগাতার বা কন্টিনিউ এক কাজের মধ্যে যুক্ত থাকে না, এই কাজ করছে আবার ছেড়ে দিয়ে আবার একটা কাজের মধ্যে যুক্ত হয়ে গেছে, এই রিলেটেড কাজের মধ্যে যুক্ত হলে তাদের হাতের মধ্যে খুব একটা ধন কখনোই সঞ্চয় হতে দেখা যাবে না। তো মানি ট্রায়াঙ্গেল কেমন হওয়া দরকার? এই রকম একটি ক্লিয়ার যদি মানি ট্রায়াঙ্গেল হয়, সমস্ত দিক থেকে পারফেক্ট, কোনো রেখা তেমন কেটে যায়নি, ঠিক আছে, কোনো জায়গায় অযুক্ত অবস্থায় বা পাতলার প্রকৃতির হতে দেখা যায়নি, এরই সঙ্গে সঙ্গে সেই জাতক যদি দেখা যায় কন্টিনিউ কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছে 5-7 বছর 10 বছর, তো 100% এটাও শিওর তারা ভালো প্রমোশনের মধ্যে যায়, ভালো অর্থর যোগ অবশ্যই হাতের মধ্যে করতে দেখা যায়, এতটা অর্থ করে থাকে যে বলবার মতো না। পরবর্তী সময়ের মধ্যে সন্তান সন্ততিরা কিন্তু দারুণভাবে ভোগ করতে পারে, এমনকি বসে থাকতে চাইলেও তা কিন্তু করতে পারে। এরকম যদি ক্লিয়ার একটি মানি ট্রায়াঙ্গেল থাকে, দোষমুক্ত, সব থেকে বড় কথা দোষমুক্ত কিন্তু মানি ট্রায়াঙ্গেল হওয়াটা দরকার, যদি থাকে তো অবশ্যই লাভবান হবে। তো এই মানি ট্রায়াঙ্গেল যদি দেখা যায়, মানি ট্রায়াঙ্গেল তো এরকম বললাম, অনেক ক্ষেত্রে কি দেখা যায় চন্দ্রক্ষেত্র থেকে বেরিয়ে গেছে, ভাগ্যরেখা তার সঙ্গে যুক্ত হয়ে মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে। তো এদের ক্ষেত্রে কি হতে দেখা যায়, এরা বাইরে গিয়ে বেশ ভালো কিন্তু অর্থ, বাইরে গিয়ে যদি কোনো কিছু করতে চায় এদের দ্বারা বেশ ভালো অর্থ সঞ্চয়ের হাত অবশ্যই হতে দেখা যায়, ঠিক আছে। বাইরের সংযোগকে কিন্তু বোঝানো হয়, কারণ চন্দ্র মানে বাইরের সংযোগকে কিন্তু বোঝানো হচ্ছে, ঠিক আছে। তো এই রকম ক্ষেত্রে যদি মানি ট্রায়াঙ্গেল হয় তাদের ক্ষেত্রে অবশ্যই 100% বলবো, তো বাড়িতে না থেকে বাড়ির বাইরে যত দূর সম্ভব তত দূর গিয়ে কাজকর্মের মধ্যে যুক্ত হয়ে থাকতে পারলে অবশ্যই তাদের লাইফের মধ্যে দারুণ ধন সঞ্চয় হতে দেখা যাবেই যাবে। কিছু বছর একটি জায়গায় কন্টিনিউ কিন্তু কাজ করে যেতে হবে, তো অবশ্যই দেখা যাবে শেষ বা এন্ডের দিকে বেশ ভালো ধনের মালিক হতে অবশ্যই। এদেরও দেখা যায় যে লাখে লাখে টাকা কোনো ব্যাপার বলে মনে হয় না। এরাও মানি ট্রায়াঙ্গেল রয়েছে, কোনো কর্ম করছেন না, তবুও দেখবেন লটারি বারবার করে কাটছেন, লটারিতে বড় প্রাপ্তি হতে দেখা যাবে। মানি ট্রায়াঙ্গেল ক্লিয়ার থাকা দরকার, আবারও বলছি ক্লিয়ার থাকা দরকার, কোনো জায়গায় পাতলা হয়ে গেছে, কোনো জায়গায় কেটে বেরিয়ে গেছে, এরকমটা না। আর যদি দেখা যায় কোনো জায়গায় কেটে বেরিয়ে গেছে অথবা কোনো জায়গায় ফাঁকা রয়েছে, ক্লিয়ারভাবে মানি ট্রায়াঙ্গেল হতে দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে সেই জাতকদের একটু সমস্যা হতে দেখা যায়। অর্থ তো আসে কিন্তু খরচা হয়ে যেতে দেখা যায়, হাতের মাঝ বরাবর বা হাত থেকে কি বেরিয়ে যেতে দেখা যায় সেই সব টাকা না খরচা করতে চাইলেও সে কিন্তু খরচা হয়ে যেতে দেখা যাবেই যাবে, এরকম কিন্তু 100% ক্লিয়ার হতে দেখা যায়। তবে যেটা বললাম, ক্লিয়ারভাবে মানি ট্রায়াঙ্গেল থাকলে তাদের হাতে সঞ্চয় হবেই হবে, এটা 100% গ্যারান্টি। চলুন নেক্সট খুবই সুন্দর একটি চিহ্নকে নিয়ে আলোচনা করা যাক। তো এইটা কি সকলের হাতে হতে কিন্তু দেখা যায় না, মোটামুটি দেখা যায় 100 জনের মধ্যে একজনের হাতে, তাও মাঝে মধ্যে কিন্তু দেখা যায় না। তো চলুন কোন সে চিহ্ন যদি দেখা যায় হাতের একদম নিচে এই রকম স্থানের মধ্যে একটি কি ক্লিয়ারভাবে ফিশ সাইন তৈরি হয়ে গেছে। জীবন রেখাতে ফিশ সাইন বলেছিলাম, ওটা কিন্তু আলাদা। এই স্থানের মধ্যে যদি ফিশ সাইন থাকে তাদের কিন্তু হঠাৎ করে, হঠাৎ করে লাভবান করতে দেখা যায়, হঠাৎ করে তাদের লাইফের চাকা ঘুরে যেতে দেখা যায়, হঠাৎ দেখা যাচ্ছে বেশ সমতলভাবে, মানে সমগতিতে তাদের লাইফ অতিবাহিত হচ্ছে, সেই রকমভাবে ধন নেই, কোনো কিছু নেই। হঠাৎ মিডিল এজের পর পর কী দেখা যাবে এদের লাইফের মধ্যে হঠাৎ করে ব্যাপক ধনযোগ আসবে, যে কোনো দিক থেকে, সে লটারি থেকে হতে পারে, অথবা দেখা যেতে পারে তার কর্মক্ষেত্র থেকে, অথবা অন্য কোনো জায়গা জমি যার জানাই ছিল না এই রকম জায়গা জমি তার ছিল, হঠাৎ করে প্রাপ্তির যোগ অবশ্যই সেই ক্ষেত্র থেকে অবশ্যই তাদের দেখা যায় যে প্রচুর প্রচুর ধনবান হতে যদি দেখা যায় এই ক্ষেত্রের মধ্যে একটি ক্লিয়ার, ঠিক আছে, কী চিহ্ন, ফিস চিহ্ন বা মাছের চিহ্ন বা মৎস্য চিহ্ন যদি থাকে, অবশ্যই তাদেরকেও প্রচুর কিন্তু ধনবান হতে দেখা যায়। শেষ মুহূর্তের মধ্যে তাদের দেখা যায় যে কোনো ধরনের বড় বড় স্বপ্ন পূরণ হতেই, যেমন কি সুন্দর একটা খুব ক্লিয়ার একটা বাড়ি তৈরি করার ইচ্ছে, হ্যাঁ হবে, খুব সুন্দর একটা গাড়ি কেনবার ইচ্ছে বা লাক্সারি গাড়ি কিনবার ইচ্ছে, হ্যাঁ হবে, জায়গা জমি কেনবার ইচ্ছে, হ্যাঁ হবে, সবই কিছু হতে দেখা যায় এই ফিস চিহ্ন থাকলে। কিন্তু আবারও বলছি, এদের কিন্তু হঠাৎ লাইফের পরিবর্তন আসতে দেখা যায়। এই ফিস চিহ্ন দেখা যাচ্ছে ক্লিয়ারভাবে নেই, তো সেই যোগটা কিন্তু একটু কম পরিমাণে আসতে দেখা যাবে। ছোটো ছোটো ধনপ্রাপ্তির যোগ কিন্তু তাদের লাইফে হতে দেখা যায়। এই ফিস চিহ্ন এরকমভাবে বিভিন্ন রেখা কেটে গেছে, সেই লাইফের মধ্যেও দেখা যায় খুব ছোটো মোটো ধনযোগ, খুব একটা বেটার রেজাল্ট কিন্তু পেতে দেখা যায় না, ঠিক আছে। নেক্সট, এই চলে গেল একটি জীবনরেখা। আপনাদের প্রত্যেকেই কম বেশি চেনেন জীবনরেখা। জীবনরেখা কিসের ইঙ্গিত দেয়? জীবনের ইঙ্গিত, কেমন জীবন চলবে, কেমন কি চলবে, এই সমস্ত কিছু। তো এই স্থানের মধ্যে যদি দেখা যায় এমনভাবে চতুর্ভুজ সাইন বা ত্রিভুজ সাইন, বেশিরভাগ জাতকদের কি দেখা যায় জানেন? একদম শেষ মুহূর্তে কিন্তু ত্রিভুজ সাইন। তো এই চিহ্ন থাকাও কিন্তু বেশ ভালো। তো অনেক ক্ষেত্রে বেশিরভাগ সরকারি চাকরিজীবীর যেসব রয়েছে তাদের হাতের মধ্যে এগুলো কিন্তু দেখা যায়। কী জন্য দেখা যায়? হঠাৎ করে তার লাইফের মধ্যে ধন, তো দেখা যায় তাদের বয়সের শেষ মুহূর্তে হঠাৎ করে একটি বিশাল অঙ্কের টাকা কিন্তু তাদের পেতে দেখা যায়, ঠিক আছে। তো এই অর্থের ভিত্তিতে কিন্তু এই চিহ্নটা তৈরি হতে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই, কিন্তু বেশিরভাগ জাতকদের মধ্যেও। আবার অনেকেই দেখা যায় প্রাইভেট কী করছে, বিজনেস করছে, অথবা এমনি নর্মাল জব করছে, তাদের হাতের মধ্যেও। তো তাদের হাতের মধ্যেও কিন্তু 100% যে কোনো দিক থেকে যে কোনোভাবে হঠাৎ করে তার লাইফের মধ্যে মোটা অঙ্কের বেশ কিছু লাখ বা কোটি টাকার আশেপাশে তাদের লাইফের মধ্যে হঠাৎ করে আসতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্র রিলেটেড হোক বা জায়গা জমি রিলেটেড হোক বা হতে পারে ওয়াইফের বাড়ি থেকে প্রাপ্ত সম্পত্তি থেকে হোক, হঠাৎ করে লাইফের মধ্যে এত সুন্দরভাবে আসবে যে গোটা লাইফটাকে চেঞ্জ করে দেয়, শৌখিনতায় ভরপুর করে দেয়। শেষ বয়স অবধি তাদের কি অর্থের দিক থেকে সচ্ছল ব্যক্তি তারা হবেই হবে। মান সম্মানেরও অগাধ তাদের কিন্তু হতে দেখা যায়, নাম ফেম অগাধ হতে দেখা যায়, তার সঙ্গে কি অর্থ মেন, এটা কিন্তু কম, এটা কিন্তু বেশিরভাগ জাতকদের মধ্যে অবশ্যই থাকতে দেখা যায়। তো এটা যত বড় হবে তত কিন্তু তাদের লাইফের মধ্যে অর্থ বা ধন আসতে দেখা যাবে তাদের লাইফের ভিত্তিতে। আমি যেমন এক্সাম্পল স্বরূপ বলছি যে কোনো একটি লেবার শ্রেণীর ব্যক্তি, তাদের হাতের মধ্যে এইরকম চিহ্ন রয়েছে, বেশ বড় প্রকৃতির রয়েছে, ঠিক আছে? তো এইরকম যদি থাকে তাদের কি বোঝানো হচ্ছে এক্সাম্পল স্বরূপ, তাদের কি 4-5 লাখ বা তার থেকে সামথিং আর একটু বেশি এরকম অর্থ তাদের লাইফের মধ্যে হঠাৎ করে আসতে দেখা যাবে। যদি দেখা যায় এমনি বেশ ভালো উচ্চমানের ব্যক্তির মধ্যে এরকম চিহ্ন, এইরকমই চিহ্ন আমি বলছি, তাদের লাইফের মধ্যে 4-5 লাখ 10 লাখ এরকম না, আরও মোটা অঙ্কের টাকা তাদের 40-50 লাখ বা তার থেকেও বেশি অর্থ হঠাৎ করে তার লাইফের মধ্যে আসতে দেখা যায়। আর এটা যদি দেখা যায় যে ছোট পরিমাণে বা বড় পরিমাণে, তার উপর ভিত্তি করে তাদের লাইফের মধ্যে কিন্তু এন্ট্রি বা অর্থ আসতে দেখা যায় তাদের লাইফের উপর ভিত্তি করে। আবারও বলছি যার যেরকমটা, বুঝতে পেরেছেন? এরকম না যে খুব ধনবান ব্যক্তির হাতের মধ্যে দেখা যাচ্ছে খুবই ছোট এবং পরিশ্রমী স্বভাবের ব্যক্তির হাতের মধ্যে বা লেবার শ্রেণীর ব্যক্তির হাতের মধ্যে দেখা যাচ্ছে খুব বড়, কিন্তু ধনবান ব্যক্তির হাতের মধ্যে কেন বেশি অর্থ এলো, এরকমটা না। তাদের পরিস্থিতি, তাদের জীবনের উপর ভিত্তি করে এই অর্থটা কিন্তু আসতে দেখা যায়। অবশ্যই তাদেরকেও মানে দারুণ ধনবান হতে অবশ্যই দেখা যায়। তবে আবারও নিশ্চিত করে বলছি, এখানে কিন্তু কমপ্লিট একটা মানি, এখানে কমপ্লিট একটা কিন্তু ত্রিভুজ সাইন হওয়াটা দরকার, ঠিক আছে? ত্রিভুজ সাইন হলে অবশ্যই তাদেরকেও 100% শিওর ধনবান হতে দেখা যাবে। তবে এটা কি শেষ বয়সের দিকে বোঝানো হয়, এটা যদি সামনের দিকে থাকে সেই বয়সের মধ্যে সেই জাতক কিন্তু ধন সঞ্চয় করতে এক কথায় শুরু করতে দেখা যায়, ঠিক আছে? শেষ বয়সের দিকে থাকলে তো হঠাৎ করে ধনযোগ বা ধন সঞ্চয়ের সেই অর্থ তাদের লাইফের মধ্যে হঠাৎ করে আসতে দেখা যায়। আর কম বয়সের মধ্যে থাকলে তারা সেই সময় ধন সঞ্চয় করছে বা সেই সময়ের মধ্যে ধন ব্যাপকভাবে তাদের হাতের মধ্যে সঞ্চয় হয়ে এসে, এই জিনিসকে কিন্তু বোঝানো হচ্ছে, ঠিক আছে? এবং এরই পাশাপাশি যদি দেখা যায় এই যে ভাগ্যরেখা, ভাগ্যরেখার মধ্যে কিন্তু এক্সট্রা হবে ত্রিভুজ বা চতুর্ভুজ সাইন হতে দেখা যায়। তো ত্রিভুজ সাইন, আমি চতুর্ভুজ সাইনে গেলাম না, যে ত্রিভুজ সাইন থাকলে কি হতে দেখা যায়, ঠিক আছে? তাদের লাইফের মধ্যেও দেখা যায় যে বয়সের মধ্যে হবে সেই বয়সের মধ্যে হঠাৎ করে অচমকা তাদের লাইফ পরিবর্তন হতে, অচমকা কর্মক্ষেত্র থেকে হোক যে কোনো ক্ষেত্র থেকে হোক তাদেরকে হঠাৎ করে ধনের আগমন বেশি বেশি করে আসতে দেখা যায়। হঠাৎ আমি এক্সাম্পল স্বরূপ বলছি, কোনো জাতকের এরকম স্থানের মধ্যে রয়েছে, মানে 35 বছরকে ইঙ্গিত করে বলছি, ঠিক আছে? তো 35 বছরের মধ্যে রয়েছে, সে কি একই লেভেলে 20,000 টাকার কাজ করছিল বা জব করছিল, করতে করতে সেই বয়সের পর থেকে কি পুশ পেয়ে যাবে, সেই বয়সের পর থেকে কত হতে পারে 40, 50, 60, 70, যে কোনো কিছু আরও বেশি হলে হতে পারে, কারণ দারুণ মাত্রায় ধনযোগ রয়েছে। এতটা কিন্তু তাদের মানে হঠাৎ করে তাদের কি আয় বৃদ্ধি হলে হতে পারে, ঠিক আছে? তো হঠাৎ করে তাদের ধন বৃদ্ধি হলে হতে পারে, বা এটা না হয়ে কি হলো হঠাৎ করে জায়গা জমি তার বেড়ে গেল, বা কোনো একটা সাইড থেকে বা ওয়াইফের দিক থেকে কি জায়গা জমির পরিমাণটা বেড়ে গেল, যে কোনো থ্রুতে যে কোনো দিক থেকে হতে পারে। এই ভাগ্যরেখার উপর ইঙ্গিত করে কিন্তু বোঝানো হয়ে থাকে। এটা যদি চন্দ্রস্থান থেকে যদি উঠতে দেখা যায়, তার মধ্যে যদি ত্রিভুজ সাইন হতে দেখা যায়, তো অবশ্যই আমি বলবো বাহির থেকে কোনো সংযোগের মাধ্যমে তাদের হাতের মধ্যে অর্থ আসতে দেখা যায়। আর এটা যদি দেখা যায় এইরকম নিজ স্থান থেকে যদি দেখা যায়, নিজ স্থান থেকে ভাগ্যরেখা উঠেছে তারপরে তৈরি হয়েছে, তো এদের যে কোনোভাবে সেই যোগটা কিন্তু অবশ্যই আসতে দেখা যায়। এবার চলুন হাতের মধ্যে লাস্ট সপ্তম নম্বর, সপ্তম নম্বরে কি রয়েছে, হাতের মধ্যে যদি একটা দেখা যায় ক্লিয়ার এম সাইন, তো এটা কিন্তু দেখা যায় 100 জনের মধ্যে মিনিমাম 20-30 জনের মধ্যে কিন্তু ইজিলি কিন্তু দেখা যায় হাতের মধ্যে। তো এই সাইন থাকলে কি কোনো শুভ ফল পাওয়া যায় না? এটা সকলেই বলে এম সাইন মানে অনেকটা শুভ, অনেকটাই ক্লিয়ার বা অনেকটাই ধনবান হতে দেখা যায়, এটা কি সত্যি? চলুন আজকে বিচার করা যায় কী জন্য সত্যি এবং কী জন্য সত্যি না। তো আমি সর্বপ্রথম বলবো সকলের হাতে এম সাইন যে সমান ফল দেবে কখনোই না, হাতের কন্ডিশনকে দেখতে হবে, ঠিক আছে? এর হাতের মধ্যে এম সাইন রয়েছে, আমার হাতের মধ্যে এম সাইন রয়েছে, কিন্তু কি দেখা যাচ্ছে ওর সেরকম সাকসেস নেই, আমার সেরকম সাকসেস, হাতের কন্ডিশনটা দেখতে হবে, তাহলে অবশ্যই বলা যাবে। এই জন্যই নিজেরা যে ভিডিও দেখে অটোমেটিক বুঝতে পারবেন যে এত ধনবান হতে পারেন, এটা কখনো হয় না, ঠিক আছে? বিভিন্ন রেখা, বিভিন্ন গ্রহ, বিভিন্ন স্থানকে বিচার করতে হয়, নখকে বিচার করতে হয়, তারপরে কিন্তু বলাটা সম্ভব সে কতটা ধনবান হতে পারে, ঠিক আছে? তো সর্বপ্রথম যদি বলি যে হাতের মধ্যে এম সাইন থাকা সর্বদাই কিন্তু লাভবান হতে দেখা যায় না, সর্বদাই যে সেরকম মাইন্ডের হতে দেখা যায় তা কিন্তু না। তো এম সাইন থাকলে তাদের মধ্যে প্রেমিক হৃদয় হতে দেখা যায়, তাদের মধ্যে কি দেখা যায়, অন্য কোনো ব্যক্তি ব্যাপকভাবে ধোকা দিলেও সেই ব্যক্তিরা কিন্তু সেরকমভাবে ধোকা দিতে চায় না, ঠিক আছে? এরা ব্যাপক ভালো ব্যক্তি হতে দেখা যায়, এরই সঙ্গে সঙ্গে ব্রেনের দিক থেকে স্ট্রং হতে দেখা যায়, এরই সঙ্গে সঙ্গে জীবনের মধ্য দিয়ে দারুণ উৎসাহিত এরা কিন্তু থাকতে দেখা যায়। আজকে কোনো কিছু হলো, ঠিক আছে, দু একদিন মুড খারাপ বা পরিস্থিতি খারাপের মধ্যে দিয়ে চলো, পরের দিন আবার ঠিকঠাক যেই কাজ সেই হতে দেখা যাবে, ঠিক আছে? এম সাইন থাকা কিন্তু খুবই শুভ। এবং যদি দেখা যায় রবি ক্ষেত্র, এরকম লম্বা প্রকৃতির রবি রেখা সঙ্গে এম সাইন রয়েছে আর বিভিন্ন গ্রহের অবস্থা কম বেশি বেশ ভালো অবস্থায় রয়েছে, তো আমি বলবো লাখে লাখে কোটি কোটি টাকায় খেলবেন, এইরকম কিন্তু ইজিলি হতে দেখা যাবে, ঠিক আছে? লাখে লাখে কোটি কোটি টাকায় খেলবেন আপনি নিজেও, তবে কন্ডিশন হাতের, গোটা হাতের কিন্তু কন্ডিশন আমাদেরকে সর্বপ্রথম বিচার করাতে হবে, তারপরে কিন্তু বলা সম্ভব এই এম সাইন কতটা আপনার সফলতা দিতে পারে, ঠিক আছে? তো যদি বলি যে ওভারঅল যে বিষয়গুলো বললাম, সকলের হাতেই দেখা যায় একটা দুটা তিনটা অবধি মিলে যেতে, কারো হাতে চারটা অবধি মিলে যেতে, কিন্তু আবারও বলবো সমস্ত পরিস্থিতিগুলো দেখতে হবে, সমস্ত গ্রহের পরিস্থিতিগুলো দেখতে হবে। যদি দেখা যায় গ্রহের পরিস্থিতি একদম খারাপ, দু একটি শুভ রেখা রয়েছে, কম বেশি কিন্তু ফল পেতে দেখা যায়, ঠিক আছে? এখানে কিন্তু মেন মাইনাস পয়েন্ট, যতটা বলছি ততটা কিন্তু পেতে দেখা যায় না। গ্রহের অবস্থা ঠিক করলে অটোমেটিক সেই যোগগুলো আস্তে আস্তে ক্লিয়ার হতে দেখা যায়, কয়েক মাস বা বছর খানিকের মধ্যে মধ্যেই সেই যোগগুলো আস্তে অবশ্যই দেখা যাবে, ঠিক আছে? নেক্সট বিষয়, এবার আমি তো এতক্ষণ ধরে বললাম যেসব শুভ রেখা, যেসব মানিকে আকর্ষণ করে বা যেসব রেখা থাকলে দারুণ ধনবান হওয়া যায়, এবার কিছু খারাপ রেখা বা খারাপ দিকে যাওয়া যাক। তো চলুন, এটা তো সকলে দেখতে চায় না, কারণটা কি, সকলেই চায় আমার ভালো ভালো দিকগুলো, খারাপ খারাপ দিকগুলো কিন্তু কেউই দেখতে চায় না। তো আজকে জেনে রাখুন, এই জিনিসগুলো ক্লিয়ার করলে আপনারাও কিন্তু ব্যাপক ধনবান হবেই হবে, হবেনই হবেন, নিশ্চিতভাবে গ্যারান্টি দিয়ে বলছি। অনেক ক্ষেত্রে যেসব রেখার কথা বলবো, এখন যে তিনটি রেখার কথা বলবো, সেই তিনটি রেখা যদি আনক্লিয়ার থাকে, খারাপ অবস্থায় থাকে, এগুলোই কিন্তু লাইফের মধ্যে মেন বাধা দেয়, ঠিক আছে? চলুন সর্বপ্রথম যে বিষয়টি বলবো, শনি ক্ষেত্র।
এই শনি ক্ষেত্রের মধ্যে যদি দেখা যায় একটি তিল অথবা কি দেখা যাচ্ছে এরো রেখা অথবা শনি বন্ধনী, আরও অনেক বিষয় থাকে, দাগ, যে কোনো কিছু থাকলে সেটা কিন্তু 100% শনি খারাপ। তো শনি খারাপ থাকলে কি হয়? তো শনি খারাপ থাকলে সর্বপ্রথম বলবো বিশাল রাজার যে দরবারে থাকে বা মহান যে রাজা, সে কিন্তু পথের ভিখারি হতে দেখা যায় শনি খারাপ থাকলে। অবশ্যই অনেক কিন্তু খারাপ গুণ ঢুকতে দেখা যায়। আর শনি যদি ভালো জায়গায় থাকে, ঠিক আছে, এখানে শনি রেখা রয়েছে, এখানে ফিশ সাইন রয়েছে, স্টার চিহ্ন রয়েছে, তো অবশ্যই সেই জাতক কিন্তু খারাপ জায়গা থেকেও, মানে দরিদ্র থেকেও, হত দরিদ্র থেকেও ধনবান হতে বেশি টাইম লাগবে না, এদের কিন্তু অবশ্যই হতে দেখা যাবে, ঠিক আছে। তো সর্বপ্রথম বলবো শনি ক্ষেত্রটাকে বিচার করেন, এই ক্ষেত্রে কি অত্যাধিক ডাউন বা অত্যাধিক নিচু রয়েছে, এখানে কি তিল রয়েছে, এখানে কি এরো রেখা রয়েছে, বা এখানে কি বন্ধনী রয়েছে, বা এখানে কি দাগ রয়েছে, এগুলো থাকা কিন্তু খারাপ। এগুলো থাকলে কি কি হয় লাইফের মধ্যে অনেক একটুতেই টেনশান এনে দেয়, একটুতেই ফাড়া লাইফের মধ্যে এনে দেয়, মাঝে মধ্যেই মনের দিক থেকে কি হতে দেখা যায়, যে ভাবনা চিন্তা, খারাপ খারাপ ভাবনা চিন্তা আসতে দেখা যায়, বাধা বিপত্তি আসতে দেখা যায়, বেশ কিছুদিন চলতে চলতে হঠাৎ করে খারাপ সময় খারাপ পরিস্থিতি কিন্তু আনতে দেখা যায়। শনিক্ষেত্র মানে মাঝে মধ্যে শারীরিক দিক থেকে কিন্তু প্রবলেম আনতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে কি বাইরের দিকে আপনার নামে দুর্নাম সরাতেও দেখা যায় অন্য লোকের দ্বারা। শনিক্ষেত্র খারাপ থাকলে অনেক দিক থেকে দুর্বল, সাকসেস পেতে চলেছি কিন্তু সেই মুহূর্তে সাকসেসটা পেলাম না, শনিক্ষেত্র দুর্বল রয়েছে, শনিক্ষেত্র খারাপ রয়েছে। তো শনিক্ষেত্র খারাপ থাকলে আবারও বলছি একটুতেই অহংকারী হতে দেখা যায়, একটুতেই কী হতে দেখা যায়, রাগী মেজাজি হতে কিন্তু দেখা যায়, এর ফলে কিন্তু ক্ষতি হতেও দেখা যায়। এটাকে দেখবেন আপনাদের লাইফেও মিলিয়ে দেখবেন হ্যাঁ কি না। নেক্সট বিষয়ে যাওয়া যাক। নেক্সট বিষয় যদি দেখা যায় শনি বাদ দিও, ঠিক আছে, যদি দেখা যায় হাতের মধ্যে এই যে জীবনরেখা চলছে, এই জীবনরেখার মধ্যে প্রচুর রেখা কেটে গেছে এমনভাবে, এইরকম বড় বড় আকারে যাদের লাইফের মধ্যে থাকে, এটা কিন্তু খারাপ সংবাদ এনে থাকে। সেই বয়সগুলিতে লাইফে ব্যক্তিদেরকে দারুণ সংঘর্ষ, দারুণ চিন্তা, দারুণ সমস্যার মধ্যে ফেলে থাকে সেই জাতকদেরকে, ঠিক আছে। তো এই সেই বয়সগুলোতে, যেমন এইটা আমি এক্সাম্পল স্বরূপ বলে রাখলাম, 32 বছর বয়স, তো এই 32 বছর বয়সের মধ্যে সেই জাতকের মধ্যে দারুণভাবে ফাড়া আসবে। ফাড়া যে সবসময় অ্যাক্সিডেন্টালি ফাড়া থাকে তা কিন্তু না, সেটা বাদেও কিন্তু ফাড়া হতে দেখা যায়। কীরকম ফাড়া? লাইফের মধ্যে প্রচুর সমস্যা উঠে এলো, ওয়াইফের দিক থেকে, অন্য দিক থেকে, ঠিক আছে, এটাকে ফাড়া রূপে গণ্য করা হয়ে থাকে। এরকম যে কোনো জিনিস ঘটতে দেখা যাবেই যাবে। নেক্সট এবং সর্বশেষ, তো সর্বশেষে কিসের বিষয়ে বলবো, এটাই কিন্তু কম বেশি জাতকদের মধ্যে হতে দেখা যায়, তো তার জন্য লাইফের মধ্যে সমস্যা আসতে দেখা যায়। কী জন্য চলুন দেখা যাক। এই শুক্রক্ষেত্র যদি খারাপ থাকে, অর্থাৎ শুক্রক্ষেত্র ভালো থাকলে কি হয়, খারাপ থাকলে কি হয়? খারাপ থাকলে লাক্সারি লাইফ অতিবাহিত করতে দেখা যায় না। শুক্র যদি খারাপ থাকে, লোকজন এরকমভাবে ভাবে আমি তো লাখ টাকার গাড়িতে চড়ে যাচ্ছি, কিন্তু দেখা যায় মাঝে মধ্যে যে 1-2 হাজার, 10-15 হাজার টাকার জন্য ওদেরকে প্রখরভাবে ভাবনা চিন্তা করতে, ঠিক আছে। এই শুক্র খারাপ থাকলে কি দেখা যায় যে তাদের মধ্যে মাঝে মধ্যে লাইফের মধ্যে ঝগড়া, গণ্ডগোল, অশান্তি আসতে। চলুন দেখা যায় এই শুক্রক্ষেত্রের মধ্যে যদি দেখা যায় এরকম অত্যাধিকভাবে জালি চিহ্ন, অত্যাধিক বিশ্রী অবস্থা, যদি থাকতে দেখা যায়, ঠিক আছে, তো অবশ্যই বলবো শুক্রক্ষেত্র খারাপ। সমস্ত কিছু কিন্তু আবারও বলছি, সমস্ত কিছু কিন্তু উল্লেখ করছি না এই ভিডিওর মাধ্যমে, যতটা সম্ভব ততটাও। আরও অনেক শুভ রেখা রয়েছে, আরও অনেক অশুভ রেখা রয়েছে, তার মধ্যেই বেশ কিছু কিন্তু, ঠিক আছে। তো যদি দেখা যায় এই শুক্রক্ষেত্রের মধ্যে অত্যাধিকভাবে জালি চিহ্ন, তা কিন্তু খারাপ। জালি চিহ্নটা দেখতে হবে কোয়ালিটি কেমন, তার উপর ভিত্তি করে তাদের লাইফের মধ্যে কি দেখা যায় যে লাক্সারি লাইফ কিন্তু তারা হাজারো হোক না কেন অনেক অর্থ ইনকাম করছে, কিন্তু লাক্সারি লাইফ কিন্তু তারা অতিবাহিত করতে দেখা যায় না। এই থেকে খরচা, ওই থেকে খরচা, এগুলো বাড়তে দেখা যায়। এরই পাশাপাশি কি লাইফের মধ্যে একটুতেই ঝগড়া হচ্ছে, একটুতেই গন্ডগোল হচ্ছে, একটুতেই অশান্তি হচ্ছে, ঠিক আছে। যে কোনো সুন্দর সুন্দর জিনিস প্রাপ্ত হতে দেখা যাওয়ার কথা, কিন্তু সেই ক্ষেত্রেও বাধা পড়ছে। এই রিলেটেড জিনিসগুলো কিন্তু আসতে দেখা যাবে। শুক্রক্ষেত্র খারাপ থাকলে হবেই হবে। স্বামী স্ত্রীর মধ্যে দণ্ড, গণ্ডগোল, অশান্তি প্রচুর পরিমাণ বাড়তে দেখা যায়, একটুতেই বাড়তে দেখা যায়। হয়তো ভালো কথা বললাম, খারাপ রূপে নিয়ে সেটাই কি গণ্ডগোলে রূপান্তরিত হয়ে গেল, এরকম কিন্তু প্রায়শই হতে দেখা যায়, ঠিক আছে। তো ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকবার জন্য। যদি কোনো ব্যক্তি চান নিজের হাতটাকে যাচাই করাতে, অবশ্যই উপরে দেওয়া নাম্বারের মাধ্যমে যোগাযোগ করিয়ে সেখানে বুকিং করানোর পর নিজের হাতটাকে কিন্তু যাচাই করাতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।